এগিয়ে আসলে মাইকটা।
কোরআনে অনেক জায়গায় চিন্তা ফিকির করার কথা এসেছে। চিন্তা ফিকির কি ব্যাপারে চিন্তা ফিকির আমরা আমরা করব? বর্তমান আমরা যে পরিস্থিতিতে ভারতবর্ষে বসবাস করছি, সেই পরিস্থিতিতে এখন আমাদের যে রোগ যেটা, সেই রোগটাকে আমাদের ধরতে হবে। বায়ান বক্তব্য, আমি যেটা আমার কনসেপ্ট, আমি যেটা মনে করি, বায়ান বক্তব্য লেকচার, আজকে প্রত্যেকটা মানুষের হাতে একটা করে অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, এতে একটা সফটওয়্যার আছে ইউটিউব, ওখানে গেলে পৃথিবীর বড় বড় স্কলার, বড় বড় ইসলামিক জ্ঞানীদের কথা আমরা যদি সার্চ করি, সেখানে আমরা অনেক কিছু জ্ঞান শিখতে পারবো, জানতে পারবো। তো আসল যে বিষয়টা আমাদেরকে ভাবনার বিষয়, সেটা হচ্ছে গেলে বর্তমান এই প্রজন্মের আমাদের সন্তানগুলোকে কিভাবে দিনের মজমায় আনা যাবে, কিভাবে তাদেরকে দিন শিক্ষা দেওয়া যেতে পারে, সেজন্য শিক্ষার ব্যাপারটা আমাদেরকে একটু ভাবনা চিন্তা ভাবনা চিন্তা করতে হবে। কারণ হচ্ছে গেলে ইসলামের যে প্রথম যে বিষয়টা, প্রথমে হচ্ছে শিক্ষা, মানে দিন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নর নারীর জন্য ফরজ আইন করা হয়েছে। আমরা অনেক বায়ান বক্তব্য অনেক কিছু করি ইসলাম ইসলাম সম্পর্কে, কিন্তু শিক্ষার ব্যাপারে সব থেকে মুসলমান সব থেকে পিছিয়ে। আর কি শিক্ষা, সেটা হচ্ছে গেলে বর্তমান মুসলমানরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর অনেক কিছু হচ্ছে আলহামদুলিল্লাহ, এরপরও আরো হবে, কিন্তু দিনই শিক্ষার ব্যাপারে আমাদের সন্তানরা অনেকটাই পিছিয়ে। আমাদের পাড়ায় যদি মহল্লায় যদি ঘোরেন, এক একটা গ্রামে এক একটা মহল্লায়, আমি দু হাজার বারো সাল থেকে পশ্চিমবাংলার বিভিন্ন গ্রামে গ্রামে সফর করি, বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরি। আমার অনুধাবন ও বুকের ব্যথা একটাই যে আমাদের সন্তানরা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, তারা লাখ লাখ হাজার হাজার টাকা খরচ করে দুনিয়াবি শিক্ষা অর্জন করার জন্য, কিন্তু তারা দিনই শিক্ষার ব্যাপারে আমাদের প্রজন্মের বাচ্চারা বা আমাদের গার্জেনরা অনেক পিছিয়ে। উলামাদের পরিসংখ্যান যে দুই শতাংশ বাচ্চারা আমাদের যারা দিনী মাদ্রাসায়, ইয়ানি মাদ্রাসা মক্তবে তারা পড়াশোনা করে, বাকি আটানব্বই শতাংশ সন্তান ছেলেমেয়েরা যারা আমাদের কি হলে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, এই সমস্ত ছেলে মেয়েগুলোকে কিভাবে দিন শেখাতে হবে, এরা কিভাবে দিনের ছত্রছায়ার মধ্যে আসবে, আল্লাহর হুকুম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা তারা কিভাবে জানতে পারবে। আজকে যে জেনারেশনটা, এই জেনারেশনটা কিছুদিন আগে আমরা হায়দ্রাবাদে একটা এডুকেশন কনফারেন্সে ছিলাম, তো সেখানকার একটা বলছে বর্তমান জেনারেশনের বর্তমান সন্তানরা, বর্তমান ছেলেরা এখানে যে আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম বা এই বিভিন্ন বিষয়গুলোতে এক একটা ভিডিও দেড় মিনিটের ভিডিও, এক একটা ভিডিও আপনার ছাপ্পান্ন সেকেন্ডের ভিডিও, সেই ভিডিওটা সাত সেকেন্ড, আট সেকেন্ড, ন সেকেন্ড, তেরো সেকেন্ড, চোদ্দ সেকেন্ড, ম্যাক্সিমাম পনেরো সেকেন্ড পর সেই বাচ্চাটা বা সেই বাচ্চাটা বা আমরা সবাই স্ক্রল করছি, সবসময় উঠাচ্ছি। তো আমাদের কনসেপ্টটা আমাদের ধরে রাখা, আমাদের ধৈর্য, আকাশ জমিন অনেক চেঞ্জ হয়ে গেছে, পরবর্তীকালে আরো চেঞ্জ হবে। তো এই পরিস্থিতিতে আমাদের রোগটা, আমাদের সন্তানগুলোকে কিভাবে আটকে রাখা যাবে, কিভাবে দিনের ছত্রছায়া আনা যাবে, তার ফিকির ভাই আমাকে আপনাকে করতে হবে। নাহলে এমন একটা পরিস্থিতি আসবে আমাদের সন্তানগুলোকে ধরে রাখা অসম্ভব হয়ে যাবে। কারণ ন্যাশনাল এডুকেশন পলিসি, জাতীয় শিক্ষানীতি, যেটা সারা ভারতবর্ষে একই শিক্ষা লাগু হবে, যেটাতে বর্তমান সে শিক্ষা ব্যবস্থাতে বলতে চাইছে যে কি বলে আপনার প্রাচীন ভারতের ইতিহাস পড়ানো হবে। আমি হয়তো হাদিস কোরআনের বাইরে কথা বলছি, কিন্তু বাস্তব দুনিয়াতে থাকতে গেলে আমাদেরকে এই বাস্তব বিষয়গুলোকে আমাদেরকে অনুধাবন করতে হবে, কারণ দুনিয়ার বাইরে কিন্তু আমি আপনি কেউ নয়। এগুলোকে যদি আমরা ইগনোর করি, এগুলো যদি আমরা যদি অবহেলা করি, তাহলে কিন্তু শুধুমাত্র হাদিস কোরআনের কথা, নামাজ, রোজা, হজ, যাকাত এইসব কথা তো আমরা বলবোই, তার পাশাপাশি আমাদের বাস্তব আমাদের রোগটা যদি আমরা চিহ্নিত না করতে পারি, আমাদের সন্তানগুলোকে যদি আজকে আমাদের সন্তানগুলোকে আপনার কি বলে পেয়ারা বাগানে, আম বাগানে, বাঁশ বাগানে, ফ্রি ফায়ার, বিভিন্ন রকম গেমসে, বিভিন্ন রকম মোবাইলে আসক্তে তারা আজকে গেলে জর্জরিত রয়েছে, বিভিন্ন রকমের গেলে খারাপের মধ্যে তারা জর্জরিত আছে। এদেরকে, এরা আমাদের সন্তান, এরা আমাদের বাচ্চা, এদেরকে সঠিক জায়গায় নিয়ে আসা আমার আপনার দায়িত্ব। সেজন্য স্কুল কলেজের অনেক বাচ্চা বাচ্চি আছে, তাদেরকে দিন শেখাতে হবে, দিন বোঝাতে হবে। তো এই বাচ্চাগুলোকে দিন শিখবে বা দিন বুঝবে কিভাবে? তার ওয়াহিদ রাস্তা উলামায়ে দিন বলছে প্রত্যেকটা মসজিদে মসজিদে সুশৃঙ্খল অর্গানাইজড মক্তব প্রতিষ্ঠিত করা। কারণ মক্তব যদি আমি আপনি প্রতিষ্ঠিত না করতে পারি ভাই মহতরম বুজুর্গ দোস্ত, আমাদের প্রজন্মকে ধরে রাখা বহু মুশকিল হয়ে যাবে। কারণ ইহুদি নাসারা বা যারা যারা আমাদের গড় কম আছে, তারা আমাদের বাচ্চাগুলোকে সবসময় ক্যাপচার করার চেষ্টা করছে। আমরা কিছুদিন আগে আপনার ছিলাম নবদ্বীপে, যেখানে ইসকনের আশেপাশে চত্বরগুলোতে বহু মুসলিম আছে। ওই সমস্ত এলাকার মুসলিম বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, তারা ইসকনের বিভিন্ন স্কুলে পড়াশোনা করে। স্কুলে গেছে বাচ্চা, ছোট্ট বাচ্চা ক্লাস ওয়ানে পড়ে, টু এ পড়ে, ওই বাচ্চা পনেরো দিন কি ষোলো দিন স্কুলে গেছে, তারপরে স্কুল থেকে বাড়ি ফিরে এসে বলছে যে মা, আব্বু বা দাদু, আমি আজ থেকে আর আমিষ খাবো না, মাছ মাংস ডিম খাবো না, আমি নিরামিষ খাবো। তার মাথায় কি হবে, কেলে স্লো পয়জন করানো হয়েছে, তাকে শেখানো হয়েছে। আপনি কিছুদিন আগে আমরা ছিলাম আপনার কি চাপড়াতে, ওইদিকে আপনার কি বহু ছেলে মেয়েরা আছে পড়াশোনা করে যারা, ওইদিকে খ্রিস্টান মিশনারিদের বহুত মেহনত আছে। আমাদের সন্তানগুলোকে তারা এমন ভাবে গেলে প্রতিনিয়ত এমন ভাবে গ্রাস করছে, এমন ভাবে নিয়ে নিচ্ছে তারা। ভাই মহতরম বুজুর্গ দোস্ত, ওই সন্তানগুলোকে বহুত বুকের ব্যথা, আফসোস আমাকে আপনাকে ফিকির করতে হবে যে আমার সন্তানগুলোকে যারাকে আমার টাকায়, আমার রক্ত ঘামানো পয়সাতে যাদেরকে আমি বড় করছি, শিক্ষা অর্জন করছি, পরবর্তীকালে তাদেরকে অন্য কেউ ভাই মহতরম বুজুর্গ দোস্ত নিয়ে চলে যারা চলে না যায়। সেই জন্য আমাদের সন্তানগুলোকে দিনই শিক্ষা, দিনই মহলে রাখতে হবে। মাস্টার, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার আমাদেরকে বানাতে হবে। পাশাপাশি আমাদের কি করতে হবে, আমাদের সন্তানগুলোকে দিনের বেসিক যে জ্ঞান সেটাকে আমাকে শেখাতে হবে। আর এই দিনের বেসিক জ্ঞান শেখার ওয়াহিদ একটা সহজ এবং সরল রাস্তা হচ্ছে গেলে মক্তব, মক্তবের মেহনত। আর দেখুন এত বড় বিল্ডিং, পাখা, টাইলস সবকিছু করছি, কিন্তু মসজিদ কমিটিকে, ট্রাস্টকে যদি বলা হয় একটা ভালো শিক্ষক রাখার কথা, দিয়ে মক্তবে পড়ানোর কথা, মসজিদে একটা শিক্ষক দিয়ে ভালো পড়ানোর কথা, সেই মক্তবে ট্রেনিং নেওয়ার কথা, একটা মৌলানা সাহেব আজ থেকে পনেরো বছর আগে মৌলানা ফারিগ হয়েছে, দশ বছর আগে মৌলানা ফারিগ হয়েছে, পনেরো বছর আগে, বিশ বছর আগে মৌলানা ফারিগ হয়েছে, সেই বাচ্চাটা কোরআন পড়াতে পারবে, হাদিস পড়াতে পারবে, কিন্তু সেই বাচ্চাটা বর্তমান প্রজন্মের এই জেন জি ভার্সনের এই সমস্ত সন্তানদেরকে এডুকেশন দিতে পারবে না। কারণ এখন এডুকেশনের টোটাল সিস্টেমটাই পাল্টে গেছে, পড়াশোনার সিস্টেম টোটালটাই পাল্টে গেছে। আগে আমরা ক্লাসে যখন বসতাম তখন আমরা ক্লাসে মাস্টার কি করতাম, ক্লাসে বলতাম অঙ্কটা অনুশীলন নম্বর তিন পাতার অঙ্কটাকে তোরা বুঝতে পেরেছিস? সবাই বলতে হ্যাঁ বুঝতে পেরেছি। এখন স্কুলে ক্লাসে যদি যাই, ক্লাসে বলে বাবু তোমাদেরকে অঙ্কটা আমরা বুঝাতে পেরেছি? এখন পড়ানোর ভার্সনটাই পাল্টে গেছে। তো সেই হিসাবে ওই শিক্ষকটা, ওই আলেমটা, ওই মৌলানাটা, ওই ইমামটা, ওর জন্য বর্তমান বাচ্চাদের চাইল্ড সাইকোলজি, চাইল্ড প্যাডাগজি এইসব বিষয়গুলোকে পড়া দরকার, জানা দরকার। মানে বর্তমান যুগের সঙ্গে তারা যদি আপডেট না হতে পারে তাহলে কিন্তু আমাদের প্রজন্মের বাচ্চাগুলোকে তারা সঠিক জায়গায় দিতে পারবে না। সেজন্য আমি বিভিন্ন জায়গায়, বিভিন্ন মাদ্রাসায় এডুকেশন কনফারেন্সে বা বিভিন্ন জায়গাতে আমি একটা কথাই বলি যেখানে আপনারা প্রতিনিয়ত আপডেট হন, প্রতিনিয়ত সেগুলো জানুন। শুধুমাত্র এক জায়গায় বসে থেকে বসে থাকলে কিন্তু কি হলে শুধুমাত্র আমাদের প্রজন্মকে উন্নত শিখরে পৌঁছানো যাবে না। শুধুমাত্র এক জায়গায় নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হচ্ছে গেলে ইবাদত হচ্ছে গেলে একাকিত্বের বিষয়, আর ইমান হচ্ছে মহলের বিষয়। আর ভাই মোহতারাম বুজুর্গ দোস্ত, আর এই মেহনত, যে এডুকেশনের মেহনত, এটা আমাদের বাচ্চা প্রথম অবস্থা থেকে আমাদেরকে এই মেহনত আমাদেরকে আগে বাড়তে হবে। সকালে আমরা প্রত্যেকটা মসজিদে, আমরা যারা এখানে এসেছি বিভিন্ন গ্রামের থেকে, বিভিন্ন মসজিদ থেকে, আমরা নিজেরা সংকল্পবদ্ধ হই যে আমরা আমাদের এলাকায় গ্রামে গিয়ে ফিরে গিয়ে আমাদের মসজিদের মক্তবটাকে কমসে কম সুশৃঙ্খল, মোনাজ্জাম, অর্গানাইজ করব। সেখানে বাচ্চারা এসে যেন খুব সুন্দরভাবে যেন দিনে তালিম যেন হাসিল করে। শুধুমাত্র এসে একটা মক্তবে দেখুন, একটা মক্তবে বাচ্চারা আসর থেকে মাগরিব পর্যন্ত পড়ে, সেখানে এক একটা একটা মৌলানা তিরিশ মিনিট কি ষাট মিনিট এক ঘন্টা সময় পায়, তিরিশটা বাচ্চা আসে, তিরিশটা বাচ্চার তিরিশ জায়গায় পড়া, কারো তিন তক্তি, কারো পাঁচ তক্তি, কারো ছ তক্তি, কারো ন তক্তি। মসজিদে মনে হচ্ছে খুব ভালো মক্তব চলছে, মসজিদে মনে হচ্ছে খুব ভালো মক্তব চলছে, অনেক ছেলে পড়ছে, কিন্তু আদৌ ওই বাচ্চাটার আসল খোরাক খোরাক দেওয়া যাচ্ছে না। কারণ এডুকেশন সিস্টেমের মূল বিষয় হচ্ছে গেলে ইসলামাই তালিম, এক মানে একসঙ্গে সমষ্টিবদ্ধ ইলম। মানে একটা ক্লাসে ফাইভের বাচ্চা যদি চল্লিশ জন থাকে, তো ফাইভের বাচ্চাই সেই চল্লিশ জন ক্লাসে বসে, সেখানে সিক্স এর বাচ্চা, টু এর বাচ্চা, ওয়ান এর বাচ্চা বসে না। কারণ মাস্টারমশাই যখন অনুশীলন নম্বর তিন পড়াবে তখন সব বাচ্চাদের কনসেপ্ট ঠিকমতো বুঝতে পারবে। সেই জন্য আমাদের মক্তবের সিস্টেমগুলোকে পাল্টাতে হবে এবং সুশৃঙ্খল অর্গানাইজ মক্তব করতে হবে। সেই মক্তবের মেহনতের একজন ছোট্ট খাদেম হচ্ছে আমি, দিনিয়াত অর্গানাইজড দিনিয়াত মোনাজ্জাম মক্তব, যে মক্তবের চারটে বৈশিষ্ট্যের কথা ওলামারা বলছে। কি থাকবে? সুন্দর একটা সিলেবাস, সুন্দর একটা ব্যবস্থাপনা, একটা টিচিং মেথড, আর হচ্ছে গেলে সুপারভিশন, ইয়ানি দেখভালের ব্যবস্থা, নিগরানির ব্যবস্থা। যে মক্তবের এই চারটে বিষয় থাকবে সেই মক্তবটাই হয়ে যাবে অর্গানাইজড মক্তব। আর যতদিন আমি আপনি অর্গানাইজড মক্তব না করতে পারবো, যতই জলসা করি, লাখ লাখ টাকা খরচ করি, আর যতই বয়ান বক্তব্য যতই যাই করি না কেন, ভাই অতটা মুজিবগ্রস্ত আমার বুঝে এসছে, আমি একটা সাধারণ মানে গেলে আমি গেল আলেম ওলামা নই, আমি একটা সাধারণ শিক্ষিত। আমি গেল দু হাজার বারো সালে আমি মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছি। বিভিন্ন জায়গায় এডুকেশন সম্পর্কে শিক্ষা ব্যাপারটা আমার মাথাতে শুধুমাত্র সবসময় ঘোরে, মুখে ব্যথা লাগে। কারণ আমি যখন দু হাজার বারো সালে আমি যখন আল্লাহ রাস্তায় প্রথমে বেরিয়েছিলাম দু হাজার এগারো সালে, আমার সূরা ফাতিহা এবং কি আউযুবিল্লাহ ঠিক করতে বারো থেকে চোদ্দ দিন সময় লেগেছে। কারণ আমার একটা নোটস মুখস্থ করতে অতদিন সময় লাগে না, তেরো পাতা চোদ্দ পাতা নোটস মুখস্থ করতে, কিন্তু একটা সূরা ফাতিহা মুখস্থ করতে বারো থেকে চোদ্দ দিন মাখরাজের সাথে আমার সময় লেগে গেছে। তো সেই থেকে বুঝে এসছে যে শুধুমাত্র, এবং এই কারগুজারি শুধু আমি নিজে নয়, অনেক ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথস আমাদের বহু বড় বড় বন্ধুরা রয়েছে যারা চাকরি করে বিভিন্ন ফিল্ডে, তারা এখনো পর্যন্ত ইসলামের বেসিকটাও বোঝে না। কলমা মানে কি গোসলের ফরজ, অজুর ফরজ, নামাজের ফরজ তারা বোঝে না। বিনা গোসলের ফরজ না জেনে সে বাইতুল্লাহ হজ করে চলে এসেছে। আমার অনেক বন্ধু রয়েছে, সময় অনেক বেশি হয়ে গেছে, সেই জন্য ভাই মাতরাম আমি বলবো শিক্ষার ব্যাপারটা আপনারা শুধুমাত্র ভাবনা চিন্তা করুন, নিজের মসজিদে গিয়ে মক্তবটাকে সুশৃঙ্খল করার ফিকির করবেন ইনশাল্লাহ। আর মক্তব কিভাবে সুশৃঙ্খল হবে তার ব্যাপারে যদি কারো যদি কোনো বিষয়ে জানার বিষয় থাকে, ফ্রি অফ কস্ট আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের বড় বড় স্কলাররা রয়েছে, আর বড় বড় উলামারা রয়েছে, তাদের সঙ্গে বসে আলোচনা করে ডিসকাস করে আমরা একটা সমাজের মধ্যে সুশৃঙ্খল ভালো মক্তব তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর একটা বিষয়, এই যে এতক্ষণ কথা হলো, রেকর্ডিং হচ্ছে, সবকিছু হচ্ছে, সব বিষয়গুলো সব জিনিসগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড না করা, কারণ কখন কোন কথা কোন কিভাবে কোন মুহূর্তে এসছে, যারা এডিটিং করছেন বা যারা এখানে মিডিয়ার লোক আছেন তারা সবাই মুসলমান নিশ্চয়, তারা সবসময় গেলে ইসলামটাকে সঠিকভাবে পৌঁছানোর চেষ্টা করে, সঠিক মানে সঠিকভাবে না দিতে পারলে কিন্তু কওমের কাছে কিন্তু ভুল বার্তা গেলে বড় সমস্যার মধ্যে আমরা পরিগণিত হব। আজকে আজ আমরা বিভিন্ন দলে বিভিন্ন মানে কি মতে বিভিন্ন রকমের আহ ফেরকায় আমরা বিভক্ত মুসলমানরাই, সেইভাবে আমরা কিভাবে একত্রিতবদ্ধ হতে পারবো, কিভাবে দিনের সঠিক বেসিক জায়গায় এসে আমরা দিনকে সঠিক জায়গায় বুঝতে পারবো, সেই চেষ্টাগুলো করবো ইনশাআল্লাহ। আমার ফোন নাম্বার হচ্ছে double nine double three six five three seven seven eight. আমাদের অনেক মসজিদ আছে, যেমন কি অনেক, আমার নাম রাজিউল, অনেক অনেক হানাফি মসজিদ আছে, অনেক আহলে হাদিস মসজিদ আছে, অনেক বেরেলি মসজিদ আছে, বহু রকম যত রকমের ফেরকা আছে, সমস্ত মসজিদে মক্তবের যে বেসিক বিষয় এটার উপর কোনো রকমের ডিভাইডেশন নাই। তো সেই হিসেবে আমরা চেষ্টা করবো নিজের মসজিদে অর্গানাইজ মক্তব করাবো ইনশাআল্লাহ। কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, একটা সাধারণ মানুষ আমি, তো কি বলে ক্ষমা করবেন, মাফ করবেন। আর শুধুমাত্র আমাকে এরা ভালোবাসে কথা বলে, মানে আমি একটুখানি ভাবি আর মনে মধ্যে একটু ব্যথা আছে আমার একটু, সেই জন্য বলার সুযোগটা দিয়েছে এরা, কিন্তু এখানে কথা বলার যোগ্যতা আমার নাই। অনেক ওলামারা কথা বলে গেছে এখানে, আর কথা বলবো অনেক ওলামারা। তা আপনারা একটু ফিকির করবেন কওমের জন্য, নিজের মহল্লার বাচ্চাদের জন্য, নিজের সন্তানদের জন্য করবেন সবাই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ হাত ওঠান ইনশাআল্লাহ। কেউ হাত ওঠাচ্ছে না।
ইনশাল্লাহ। নিজের সন্তানের মেয়ে ভাই, আমাদের সন্তান থেকে না ভাবলে, যেটা বলছিলাম জাতীয় শিক্ষানীতি ব্যবহার কথা, ওরা ওইখানে কি পড়াবে? রামায়ণ পড়াবে, মহাভারত পড়াবে, বেদ পড়াবে, কম্পালসারি পড়তে হবে আমাদের সন্তানগুলোকে। সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ানো হবে, সিলেবাসটা আমরা পেয়েছি। সেই জীবনীতে কি পড়ানো হবে? সেখানে পড়ানো হবে তোমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারোটা স্ত্রী ছিল। একটা স্কুলের ছেলে, সেই ছেলেটা যখন ভাববে যে একটা, একটা নবীর এগারোটা স্ত্রী, আর একটা হিন্দু মাস্টারমশাই তাকে যখন শেখাবে নবীর জীবনী, সে কিভাবে সেই তাকে সোলো পজিশন দেবে, কিভাবে তাকে শেখাবে, একটুখানি কনসেপ্টটা বুঝতে হবে ভাই মাতারাম বুজুর্গ দোস্ত। সেই জন্য আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ আমাদের বাচ্চাগুলোকে বাচ্চা অবস্থাতে ক্লাস ওয়ান থেকে নিয়ে ফাইভ পর্যন্ত এই প্রাইমারি সেকশনটাতে দিনের বেসিক নলেজটাকে আমরা তাদেরকে ঢুকিয়ে দেবো। তারপরে তারা মাদ্রাসায় পড়ুক, স্কুলে পড়ুক, ইউনিভার্সিটিতে পড়ুক, আলহামদুলিল্লাহ, কিন্তু বেসিক জায়গাটা।